চোদ্দ হাজার শিক্ষক নিয়োগ, প্রায় বারো হাজার পুলিশের বিভিন্ন পদে নিয়োগ, পঞ্চায়েতের বিভিন্ন দপ্তরে নিয়োগ, আইসিডিএস কর্মীদের নিয়োগ এবং বারাবনী ব্লকের দোমানি হাটতলা থেকে শুরু করে পানিফলা উষ্ণ প্রসবণ এবং আরও অন্যান্য উন্নয়নের ধারাবাহিকতাকে সামনে রেখে একটি একান্ত সাক্ষাৎকারে আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ।
প্রথমে একটু উন্নয়ন এবং পরিষেবা প্রদান প্রসঙ্গে আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে ইতিমধ্যেই নিয়োগ শুরু হয়ে গেছে, শিক্ষক প্রায় তেরো হাজার শিক্ষক নিয়োগ হচ্ছে, পাশাপাশি বারো হাজার পুলিশে নিয়োগ হচ্ছে এবং পাশাপাশি যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে এই একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত আবাস যোজনার টাকা তুলে দেওয়া হবে, সমীক্ষা হবে এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে দেওয়া হবে। এই বিষয়টাকে আপনি কি দেখছেন এবং বারাবনীতে এই ইন্সপেকশনটা কিভাবে হবে?
দেখুন, দিদি যেদিন থেকে সরকারে বসেছে সেদিন থেকে প্রাইমারি টিচার বলুন, পঞ্চায়েত বলুন, সব জায়গায় চাকরি হচ্ছে। কিন্তু এবারে কিন্তু একটা ব্যাপক হবে, কেননা পঞ্চায়েতগুলো যে অনেক ফাঁকা আছে, পঞ্চায়েতগুলো তো নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেবে, পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি। তারপরে আপনার বারো হাজার পুলিশ কর্মী নেওয়া হবে। তার তারপর আইসিডিএসের ভ্যাকেন্সি বাই করেছে। আমাদের এখানে আমার ব্লকে প্রায় চুয়াল্লিশখানা আইসিডিএসের ভ্যাকেন্সি বেরিয়েছে, ফর্ম ফিল আপও হয়ে গেছে। টিচার্স প্রায় চোদ্দো হাজার টিচার্স নিয়োগ হবে। তারপর নিয়োগ তো রেগুলার চলছেই এবং উন্নয়ন সাথে সাথেই চলছে। আপনি দেখলেন আমাদের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ বঞ্চনা করেছে এবং বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে প্রায় তিন বছর থেকে। এবার বর্ষায় প্রচুর ঘরবাড়ি ভেঙেওছে। আমাদের ব্লকে আমরা একটা এই আছে লিস্ট আছে যেটা প্রায় ছত্রিশশো মানুষকে ঘর দেওয়া হবে, কিন্তু তা সত্ত্বেও আবার ওটা পর্যবেক্ষণ করা হচ্ছে। যদি কারো বাড়ি আছে পাকা বাড়ি, তাহলে ক্যান্সেল হবে এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের প্রায় স্বচ্ছ আছেই, তাও একবার প্রশাসনের তরফ থেকে, বিডিওর তরফ থেকে, এন থেকে আবার ভেরিফিকেশান হবে একবার। এবং একুশে ডিসেম্বর থেকে টাকা চালু দিদি দিতে চালু করবে। তাই দিদিকে মানুষ বিশ্বাস করে এবং দিদি সবসময় উন্নয়নের সাথে সাথে এবারেও দেখেছেন দুর্গাপুজো কমিটি গেলে পঁচাশি হাজার টাকা করে দিয়েছে, আগে বছর বলেছে প্রায় এক লক্ষ টাকা করে দেওয়া হবে। সবই দিদি করছে এবং মানুষও দিদির সাথেই আছে।
আপনারা দীর্ঘদিন বিরোধী আসনে ছিলেন, যখন বামেদের সরকার ছিল, মুখ্য আজকের মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিলেন, কখনো আপনারা নিয়োগের ব্যাপারে কোনো সময় মামলা করেননি। কিন্তু এই যে বর্তমানে যেটা ট্রেন্ড, কোনো নিয়োগ বেরোলেই তার বিরুদ্ধে মামলা হচ্ছে, মামলার জন্য আটকে যাচ্ছে, নিয়োগপত্র হচ্ছে না। বিরোধীদের এই যে কাজটা, এই কাজটাকে আপনারা কি চোখে দেখছেন?
তো পশ্চিমবঙ্গে সব পেছিয়ে দিয়েছিল সিপিএম সরকার, আপনারা জানি তো। উনিশ প্রায় উনিশশো আটষট্টি সাল থেকে যখন ভারতবর্ষে সব জায়গায় কম্পিউটার ব্যবস্থা চালু হয়েছিল, তখন এখানে তৎকালীন যে সিপিএম নেতৃত্ব এখানে আন্দোলন করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কম্পিউটার বন্ধ করে দিয়েছিল, এরকমই ওরা চাই পশ্চিমবঙ্গে পিছিয়ে দিয়েছিল। আবার চেষ্টা করছে যে মমতা ব্যানার্জি উন্নয়ন করছে, তো ঈর্ষাকাতর হচ্ছে, এটা কীভাবে বন্ধ করা যায়। বিকাশ রঞ্জন ভট্ট এসে বসেই থাকছেন উনি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টেই বসে থাকছেন, বিজেপি এবং ওনাদের উকিল, যে প্রত্যেকটা বেকার ছেলেদের যদি চাকরি হচ্ছে সেটাও ওদের হিংসা, কীভাবে ভ্যাকেন্সিটাকে স্তব্ধ করে দেওয়া যায়। একটা ডেভেলপমেন্টের উপরে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো স্কিম নেই, এত বন্যা হয়েছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কেউ একবার দেখতে আসেনি। যেমন আমরা অন্যান্য দেশে বাস করছি, এমন একটা মানে যুক্তরাষ্ট্র কাঠামো বলে কিছু নেই, যেখানে ওনাদের সরকার থাকবে সেখানে ওরা ভিজিট করবে। পশ্চিমবঙ্গ মানুষ তো বঞ্চনা করেই চলেছে, এর প্রতিফলন তো এবার হয়েওছে, আবার প্রতিফলন হবে দু হাজার ছাব্বিশে।
আপনি দায়িত্বভার গ্রহণের পর থেকে বারাবনী পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন রকম আপনারা একটা পরিকল্পনা করে গেছেন, সে দোমানি হাট থেকে শুরু করে পানিফলা উষ্ণ প্রস্রবণ, পানিফলা উষ্ণ প্রস্রবণকে আপনারা চাইছেন একটা পর্যটনের মানচিত্র নিয়ে আসার জন্য দ্রুতগতিতে কাজ এগিয়ে চলছে, কি পরিকল্পনা রয়েছে নির্দিষ্টভাবে?
আমরা দু তারিখে আমাদের এক বছরের বই প্রকাশিত করছি বিডিও অফিস থেকে, যে আমরা কী ডেভেলপমেন্ট করেছি। সাথে তো ওখানে ব্লাড ডোনেশন ক্যাম্পও আছে আমাদের সরকারের তরফ থেকে। কিছু কিছু যারা আমার এলাকায় এখনও যাদের ড্রাইভিং লাইসেন্স নেই, সেখানে ওখানে দুয়ারে আমরা চেষ্টা করছি যাতে এখানে এসে আরটিও তাদেরকে লার্নিং লাইসেন্স দেয়, এবং যারা কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকেও আমরা পুরস্কৃত করার ব্যবস্থা করেছি। এবং উন্নয়ন তো চলছেই, সাথে সাথে আমরাও ডিএম সাহেবকে পানুড়ি হাটটাও যদি ডেভেলপমেন্ট করা যায় সে ব্যাপারে আমরা কথা বলেছি, এবং ডিএম সাহেব আমাদেরকে কথা দিয়েছে যে হ্যাঁ আমি চেষ্টা করবো, এবং আমরা ডিএম সাহেবকে চিঠিও দিয়ে জানিয়েছি যে দোমানির মতো আর পানুড়ি হাটটাকেও ডেভেলপমেন্ট করা হোক। এবং জুবলি থেকে পাঁচগেছিয়া থেকে রেনাপুরা ঘাট পর্যন্ত স্ট্রিট লাইটের ব্যবস্থা করা হয়েছে, প্রায় এক কোটি ছিয়াত্তর লাখ, ওটা খুব তাড়াতাড়ি চালু হবে। রেনাপুরা ঘাটে গেস্ট হাউসও চালু হবে। পানিখোলাতে উষ্ণ প্রসবণটাকে ঢেলে সাজানো চলছে, দোমানি হাটও প্রায় কমপ্লিট মুখে, চারিদিকে রাস্তা চলছে, ব্যাপক উন্নয়ন হচ্ছে।
বারাবনীতে কি পরিকল্পনা রয়েছে? বিশেষ করে আপনার প্রতি বছর বস্ত্রদান করেন, শাড়ি বিতরণ করেন, এবছর কি সেটা হবে?
আমরা দেখুন সকলের সহযোগিতা আমরা চেষ্টা করি বস্ত্র বিতরণ করা। এবছর আমরা চাইছি গরিব মানুষকে বস্ত্র বিতরণ করতে, এবং প্রতি বছরই আপনি বান্না উৎসব বলুন, ঈদ মুসলিমদের পরব বলুন, হিন্দুদের দুর্গাপুজো বলুন, প্রতিটাতে আমরা বস্ত্র আমাদের এমএলএ বলুন, আমাদের অন্যান্য নেতৃত্বের সহযোগিতায় আমরা চেষ্টা করি বস্ত্র বিতরণ করার।
সার্বজনীন দুর্গাপুজো কমিটিগুলোকে মুখ্যমন্ত্রী তো চেষ্টা করছেন যাতে পুজোটা হয়, তার জন্য তিনি আর্থিক অনুদান দিচ্ছেন, কিন্তু সার্বজনীন পুজো কমিটিগুলোকে যেগুলো বারাবনীতে রয়েছে, আপনি কি মেসেজ দেবেন যে মানুষের স্বার্থে একটা চিন্তা ভাবনা করে তারা যাতে এগোয়, কি বলতে চাইছেন?
দেখুন আজকে থানাতে মিটিংও আছে একটা পুজো কমিটিগুলোকে নিয়ে, এবং ম্যাক্সিমাম সকলেই পুজো কমিটিগুলোকে পয়সা পেয়েও গেছে। আমাদের থানার আন্ডারে প্রায় চৌত্রিশটা পুজো কমিটি পয়সা পেয়েছে, আমার মনে হয় পুরো ব্লকে আমাদের পঁয়তাল্লিশটা পুজো কমিটি পয়সা পেয়েছে।
এবারে নতুন কোনো হয়নি এবং যেটা মিথ্যা প্রচার করছিল বিজেপি সিপিএম যে পুজো কমিটিগুলো পয়সা নেবে না, সেটা নয়, সকলে নিয়েছে এবং নতুন প্রচুর অ্যাপ্লিকেশান পড়ে আছে প্রায় কুড়ি জন। তো সকলে দিদির সাথেই আছে এবং আমি মানুষকে বলবো যাতে দুর্গাপুজো আমাদের সবচেয়ে বড় উৎসব বাঙালিদের, শুধু বাঙালি নয়, গোটা ভারতবর্ষের উৎসবের মধ্যে সবচেয়ে সেরা উৎসব। এটা যাতে প্রতি বছর ন্যায় সকলের সহযোগিতায় খুব বারাবনি সুন্দরভাবে কাটে এবং একটা সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে আছে বারাবনিতে, সেটা বজায় থাকবে এবং সকলে মানুষের পাশে থাকবে। অসংখ্য ধন্যবাদ।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपके उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें। यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें seven three eight four two five three four three four पर कॉल करें।